ভাই বিগ বড় একটা গাভী গরুর দাম থাকবে সীমিত দাম একদম।
জি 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 জি, একবারেই সীমিত দামে সেল দিবেন আজকে।
জি ভাই,
কত দাম আজকে রাখবেন এই গাভীটার?
গাভীটার দুধ পাচ্ছে আমি দুই বেলায় 24-25, বুঝছেন ভাই।
জি জি, দুধ
সাথে বকনা বাচ্চা আছে। আমি দাম চাচ্ছি 2 লক্ষ আপনার 65,000।
2,65,000।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি ভাই চলতেছে, খুব ভালো চলতেছে। এই মানে গত সপ্তাহে আপনার গরু দেখাতে পারি নাই, দর্শক সে আইছিল, এর আগে আমার সাথে কথা ছিল।
জি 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 জি,
হ্যাঁ, আপনার ব্রাহ্মণবাড়িয়া সরাল থেকে আইছিল, এসে তিনটা গরুই একসাথে নিয়ে গেছে।
মানে প্রতিবেদন বাদে গরু সব সেল করে দিছেন।
জি ভাই, জি ভাই। দর্শক ভাই আমার ওই সেরকমই আসবে, আসি দেখি শুনে নেবে, সব থেকে ভালো হবে, বুঝছেন।
জি জি জি, সরজমিনে এসে।
এই গরু আবার এই সপ্তাহে নিয়ে আইছি, আপনার 8 দিন হয়েছে।
জি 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 জি, আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে শুধু দুইটা গরু থাকবে, বুঝছেন। খুবই সুন্দর গরু আছে, একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা আলা।
দুইটা গরু কালেকশন দেখাবেন, বাচ্চা সহ গাভী।
জি ভাই, 24-25 লিটারের।
দুধের কেমন লিটার থাকবে?
আপনার একটা আছে 25 লিটারের দুধের গাভী, বুঝছেন, আর একটা প্রেগনেন্ট।
জি, আর একটা প্রেগনেন্ট।
জি ভাই।
জি জি জি, তাহলে চলেন আমরা গরুর জাতমান, বয়স, দরদাম সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাবো।
আচ্ছা ভাই, দর্শক ভাই দেখান।
জি জি জি, সিরিয়ালের প্রথমেই যে একটা গাভী দেখছি, বিগ বডির বিগ ওলানের, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বুঝছেন ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি ভাই, বিগ বড় একটা গাভী, গরুর দাম থাকবে সীমিত দাম একদম।
জি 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 জি, একবারেই সীমিত দামে সেল দিবেন আজকে।
জি ভাই,
কত দাম আজকে রাখবেন এই গাভীটার?
গাভীটার দুধ পাচ্ছে আমি দুই বেলায় 24-25, বুঝছেন ভাই।
জি জি, দুধ
সাথে বকনা বাচ্চা আছে। আমি দাম চাচ্ছি 2 লক্ষ আপনার 65,000।
2,65,000।
জি ভাই।
মাশাল্লাহ, চলেন আমরা গাভীটা দর্শক ভাইদেরকে দেখাই।
জি ভাই, দর্শক ভাই দেখান যে চারখান দাঁত, বুঝছেন ভাই, চারখান দাঁত একদম শান্তশিষ্ট।
মাশাল্লাহ, উলান পালানো তো দেখছি। জি জি, চার দাঁতের গাভী।
হ্যাঁ জি ভাই, এ দেখেন একদম শান্তশিষ্ট।
মাশাল্লাহ, উলান পালানটাও তো দেখতে পারছি।
জি
এটাতে দুধ কত লিটার পাচ্ছেন?
আমি পাচ্ছি আপনার 24টা, বুঝছেন।
24টা পাচ্ছেন।
দর্শক ওই যার থেকে নিয়ে আইছি সে বলতেছিল যে 24-25টায় পাচ্ছি।
জি জি
হ্যাঁ, আমি এখন আপনার 8 দিন ধরে আমি 24-25টা পাচ্ছি।
জি জি জি, 8 দিন ধরে 24-25টা পাচ্ছেন।
জি ভাই।
মাশাআল্লাহ।
সাথে বকনা বাচ্চা আছে, হ্যাঁ জার্সি বকনা বাচ্চা।
জি জি জি, জার্সি বকনা বাচ্চা, বাচ্চাটাও তো দেখছি খুব গ্রোথফুল বাচ্চা, মানের বাচ্চা।
জি, খুব গ্রোথফুল বাচ্চা। বাচ্চার বয়স আজকে আজকে আপনার 35-36 দিন হয়েছে, বুঝছেন? বাচ্চারা দেখান যে এখনই আপনার 2-3 মাসে 3 মাসের মতন বাচ্চার লাগতেছে।
বয়স? জি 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 জি, বাচ্চা তো দেখতেই পারছি বিগ বাচ্চা।
জি, এ দেখেন বাচ্চার কানগুলা দেখান, জার্সি কি যে বললাম, এ দেখেন কানগুলা দেখেন কত ছোট ছোট, আর পশম দেখেন এর ভিতর কি লেজের মতো।
জি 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 জি, একেবারে অরিজিনাল জার্সি।
জি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো দেখছি খুব সুন্দর মাশাআল্লাহ। বাচ্চার যে বয়স হিসাবে বাচ্চা কেউ দেখে বলবে না যে বাচ্চার বয়স এত কম।
জি জি ভাই, 35-36 দিন কেবল চলতেছে ওই ভাই বললো, বুঝছেন?
জি জি জি
এই গরুটা আমি নিয়ে আসি এক গৃহস্থ বাড়ির থেকে, হ্যাঁ সে ভ্যান চালায় তো, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তার পাউডা ভেঙে গেছে।
জি জি
সে বেচতেই চাইছিল না, মানে প্রথম বিয়ানে।
জি জি
গরুটা আমিও দেখছি এর আগে অনেকবার দেখে শুনে নিয়ে আসি।
জি জি, আপনি এক কথায় আপনি গ্রাম থেকে সংগ্রহ করছেন।
জি ভাই, ও বিপদে পড়ে গরুটা বিক্রি করেছে, বুঝছেন?
জি জি জি, আর্থিক সংকটের কারণে বিক্রি করে দিয়েছে, আপনি ওখান থেকে কিনে নিছেন।
গরু। জি ভাই, জি, যে ভাই নিবে সে মনে করেন যে দর্শক ভাই নিবে, আসি দেখি শুনে নিতে পারবে, বুঝছেন?
জি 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 জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
মাশাআল্লাহ, গাভীটা তো দুই সাইডের প্রিন্ট একই প্রিন্টের দেখতে পারছি।
জি ভাই, দর্শক ভাই দেখান, আরে দেখেন চামচু ছাগল দেখান আরো।
যে একটু দেখান।
এ দেখেন, এ দেখেন, দেখেছেন পাতলা কত?
জি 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 জি, একেবারে কাগজের মতো।
এ দেখেন এইসব জায়গায় কি বলা বলে দেখেন। হ্যাঁ, এ দেখেন এইসব জায়গায় দেখেন কি বলা বলে, দেখেছেন?
জি জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
আর এ দেখেন উলান পালানটা দেখান যে আমি 25টা দুধ বললাম, আর দর্শক ভাই যে কেউ তো মানে যে গরু হলেই 24-25 বলে, বুঝছে?
জি দেখান। জি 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 জি
এ দেখেন উলান পালানটা দর্শক ভাই দেখান আগে।
জি জি, আসলে 24-25টা দুধ আসবে কোথায় থেকে?
জি ভাই,
ওলান পালান ছাড়া যে দুধ পাবে না। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ বডির বিগ ওলানের গাভী।
গরুটা দেখান যে কত বড় একটা গরু, হ্যাঁ চারখান দাঁত, দ্বিতীয় বিয়া।
জি, চার দাঁতের গাভী, দ্বিতীয় বিয়ান।
জি, দাম আছে, দাম রাখছি আমি 2,45,000, এই 65, বুঝছে?
মাশাআল্লাহ, এটা 2,65,000 টাকা।
জি ভাই,
জি জি, মাশাআল্লাহ, দর্শক ভাই হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
হালকা কিছু দাম দর করতে পারবে, হ্যাঁ। জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। তাহলে পলাশ ভাই এটা সাইড করেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই দেখান।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে যে একটা হাতির সমান প্রায় গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি, বুঝছেন?
কালো রঙের Black jersey.
জি ভাই, দর্শক ভাই দেখান যে কত বড় একটা গরু, বিগ বডির গরু, বুঝছেন?
জি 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 জি
বই আপনার উপরের এটা দেখান যে একদম তীরের মতন সোজা, বুঝছেন?
জি জি জি
দর্শক ভাই দেখান, আরে দেখেন মাজার দেখান যে কি বড় একটা ভারী মাজা দেখেন, দেখেন দুই পাশে কি জায়গা দেখেছেন দর্শক এক দেখান, বাচ্চা এদের আর বয়স আছে, বাচ্চা দেওয়ার বয়স আছে 20-22 দিনের মতো।
জি জি, একেবারে বিগ বডির জি জি জি। 20-22 দিনের মতো সময় আছে।
জি দর্শক ভাই দেখান যে কত বড় একটা গরু, কেবল দ্বিতীয় বিয়ান দিবে।
আচ্ছা জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ এ দেখেন কানগুলো দেখেন কত ছোট ছোট, আর এ দেখেন লোম দেখেন, এ দেখেন পিসের লেজের মতন লোম, এ দেখেন,
দ্বিতীয় বিয়ান। জি জি। আসলে গাভীর জার্সি গাভীর যে বৈশিষ্ট্যগুলা। জি
এ দেখেন এর মধ্যে, বুঝছেন সোজা।
জি জি। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। যে দেখান মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
এ দেখেন ভাই দর্শক ভাই ভালো করে দেখান যে দেখেন মাথার এখানে কি ফাঁক দেখেছেন, একদম গর্ত।
জি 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 জি
আর কান চোখগুলা দেখেন যে ঢেলা চোখই, বুঝছেন?
জি জি
এ দেখেন কানের মধ্যে দেখেন যে নোম কত, এ দেখেন পিসের লেজের মতন লোম, বুঝছেন?
জি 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 জি
দেখতে পাচ্ছেন? এইসবই হলে জার্সি গরুর বৈশিষ্ট্য। আর দেখেন গলা কম্বল কিচ্ছু না, এ দেখেন দেখেন।
জি জি। অরিজিনাল জার্সির বৈশিষ্ট্যগুলো এইগুলা।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
আর গরুটা একদম স্বাধীন, বুঝছেন?
জি, একেবারে শান্তশিষ্ট।
কোনো পা হাত পা তোলার এ নাই। দেখেন, এ দেখেন, দেখেছেন?
দেখি একটু দেখি।
এ দেখেন দোয়ানের মতোই কিন্তু আমি বইছি, দেখছেন?
জি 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 জি। মা বোন সবাই দহন করতে, লালন পালন করতে পারবে।
জি। আরে দেখেন জায়গা কত, দেখেন, এ দেখেন, এ দেখেন দর্শক ভাই দেখান যে জায়গা কত, দেখেন
জি, এখনো জি জি 20-25 20-22 দিন সময় আছে কার্ড অনুযায়ী।
20-22 দিন আর টাইম আছে, বুঝছেন, কার্ড অনুযায়ী। জি ভাই।
মাশাআল্লাহ। এই গাভীটার বয়স কতদিন পলাশ ভাই?
এটা আপনার 4 দাঁত, বুঝছেন?
4 দাঁতের গাভী।
জি ভাই।
মাশাআল্লাহ, 4 দাঁতের গাভী।
দ্বিতীয় বাচ্চা দিতে যাচ্ছে গরু।
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
গরুটা দেখান যে এসব গরু মানে যে সচরাচর পাওয়া যায় না এরকম কালো বিলাক জার্সি, বুঝছেন?
জি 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 জি।
গরু অনেক দেখাবেন এইসব গরু আপনার ক্যামেরায় তো সেরকম দেখাবি না, আইসে যদি সরাসরি দেখে তাহলে বুঝতে পারবে কি একটা বডির গরু।
না না না। জি জি জি। আসলে সরজমিনে আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে বিগ বডির গাভী।
দেখান যে, জি ভাই দেখান যে দর্শক ভাই দেখান যে কি একটা তীরের মতন সোজা উপরের আপনার দাঁড়, বুঝছেন?
জি জি জি। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
এটার দাম থাকবে হালকা সীমিত, বুঝছেন? এই গরুটা
এটার কত দাম রাখছেন পলাশ ভাই?
এটার দাম রাখছি আমি 2,45,000। এটাই যদি বাচ্চা দেয় ভাই আপনার 20-30 হাজার টাকা বেশি হয়ে যাবে।
2,45,000 টাকা। জি জি। মানে এখান থেকে কিনে বাচ্চা দেওয়ার পরে যে ভাই নিক সে বিক্রি করলেও লাভ হবে।
জি ভাই লাভ হবে আপনার। আমি যদি এই গরু যদি আমি বাচ্চা দেওয়ার পরেও বিক্রি করি, বুঝছেন, তখন আরো 30-40 হাজার টাকা লাভ হবে।
জি, আর 30-40 হাজার টাকা বেশি লাভ হবে।
কিংবা সেই ভাইয়ের, জি ভাই যেই কিনবে বাচ্চা দেওয়ার পর অনেক টাকা লাভ হবে।
জি জি জি। মাশাআল্লাহ। আজকে দুইটা গাভী দেখালেন, মাশাআল্লাহ কালেকশন দেখলাম, খুব সুন্দর কালেকশন।
জি ভাই আমি সপ্তাহে আপনার 4টা 5টা করে ভালো কালেকশনেই দেখাই, বুঝছেন?
জি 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 জি।
ভালো জিনিস আনি দর্শক ভাই নিয়ে নেয়, বুঝছেন?
মানে আপনি ভালো কালেকশনই করেন।
জি ভাই।
জি জি জি। আজকে যে দুইটা গাভী দেখালেন, দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা বলতে আপনার আসবে দর্শক ভাই, আমার ঠিকানা অনুযায়ী আসবে, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দুলটি বাজারের পাশে আসবে, এসে 4 দিন 5 দিন থাকে দর্শক ভাই দুধ দেখে শুনে তারপর নিয়ে যাবে।
জি, দেখে শুনে 2-4 দিন থেকে দহন করে দেখে শুনে সরজমিনে এসে নিয়ে যেতে পারবে।
জি ভাই, জি ভাই পারবে।
জি জি, তাহলে পলাশ ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।